চলা যাবে না, তোমাকে থুয়া চলা যাবে না,
কে জোকার নাই কি রে?
চলা যাবে না।
কাজ ভালো করা বাদ দে, কাজ ভালো করে করুন।
এদিকে আসো। আরে সাপ বাড়ালো
আরে বাবা,
হুম, এইটা বোকা।
থামেন।
আরে বাবা খেলা দেখাবো, আস্তে আস্তে দেখালে না, একবার ভক করে দেখাবো।
হ্যাঁ, না না, একবার
লোকটা আছে,
আস্তে আস্তে বার
করবো, খেলা দেখাবো।
হ্যাঁ,
লোকজন আসবে, লোকজন আসতেই আছে।
নামাজের দিন ধরে মানুষ দুপুর করে
একটা বাজে। আর শোনেন বাচ্চারা, সবাই একটা হলবে তালে বলতো আপনারা।
এত বাহানা রে বাবা রে।
বাস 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 বাস, সুন্দর খেলা, সুন্দর খেলা।
ঘুরে ঘুরে
এখানে কিছু আছে?
নাই।
হ্যাঁ, সুন্দর আছে, সুন্দর করে। এই কাগজটা এবার ছোট ছোট করে চিড়ে চিড়ে মগের মতো রাখো তো। আব্বা জান আসো, তুমি আসো, তুমি আসো তো দেবার আচ্ছা।
এই মানুষ কিছু করে দেবে, জান থুবো এটি।
হ্যাঁ, ওটা মগজ থোয়া চিড়, মগজ থোয়া চিড়ে জড় করা লাগবে না হাতে। হ্যাঁ
হ্যালো, শোনেন চাষিমা, খেলা তো অনেকে কাজকর্ম করছেন, আপনি একটা মিনিট সহ্য করেন। এটা সম্পূর্ণ সার্কাসের খেলা। আমার বাড়ির সমাজ করা, আমি এলাকার ছেলে, আপনি এলাকার মা বোন। কারো কয়েকটা খেলা দেখাবো, সম্পূর্ণ সার্কাসের খেলা। সার্কাস বন্ধ হয়ে গেছে, এখন আমরা ফুটপাতে খেলা দেখাই গ্রামে বাজারে, শুধু পেটের জন্য। বাবা খেলাগুলো দেখেন, খেলাগুলো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
জীবনে তো মেলা খেলা দেখেছেন, আজকে খেলা দেখান জীবন মরণ খেলা।
জীবন মরণ খেলা, এবার আসো জীবন মরণ খেলা। আসো জীবন মরণ খেলা, মরবে।
লোক করে খেলা পাগলের মতো চিল্লাচ্ছে।
চুপ কর, কথা বলবি।
কি আছে বলেন?
লা লা লা।
খেলা দেখাবো আমার শিকারে, খেলা দেখাবো তিনটা, তিনটা খেলা দেখাবো, তার মধ্যে পেটা যাচ্ছি। তিনটা খেলা দেখা সবাই মাপদার চাল দিবেন, পরবর্তী সম্পূর্ণ খেলা দেখাবো। লাস্ট টাকার খেলা হবে, এ দাঁড়ান, লাস্ট টাকার খেলা হবে না, আমি বলে দিই, লাস্ট টাকার খেলা হবে আগুন ছাড়া মুড়ি ভাজা, কাগজের টাকা বানা, চালের মধ্যে পানি ঢালবো, পানি পড়ে যাবে, আমি পানি ঢালবো, পানি পড়বে না।
একবারে
ঠিক আছে, খেলা দেখেন সবাই, জোরে তালি মারেন।
হ্যাঁ, কিছু হবে না, পাগল ছাগল।
কথা বলে বাবা রে, মাথা খারাপ। তালি মারেন।
এ রেডি। বাবা কাগজ খায় গাছ কে দিল রে, মরিছে রে।
তালি দেন।
মার খাবে নাকি মাসে? খালি বেলেট রে, খালি বেলেট রে, বেলেটের গাড়ি রে। একটা বেলেট আড়াইটা পাঁচ টাকা করে রে বা। না সবার মুখে লাগা আছে ভিলকি রে, চোখ মুখে। হাই রে, বেলেট আমাকে একটা দেওয়া লাগবে।
এটা কি কালার বলতে পারবেন? এটা হলুদ কালার।
হ্যাঁ
ভিডিও মানে এখানে কিছু আছে? দেখো তো আপনারা, দেখা যায় কিছু?
এই থাম, কথা বলি।
না নাই।
কিছু নাই। কিছু আছে বাবা? না। কিছু নাই, কিছু নাই। এই ভিডিও মানে দেখা যাবে কিছু আছে বাবা? কিছু নাই। এটা হলুদ কালার। সবাই একটা তালি মারতো বাবা,
আপনি মুখে এখন হলুদ কালার, হলুদ কালার, হলুদ কালার, হলুদ কালার,
সবাই তো তালি মারেন।
একই কালার, একটু
একই কালার বাবা, একই কালার আব্বা,
না একটু কম বেশি।
জোরে তালি মারেন তো। একই কালার।
না।
ওই যে দাদা বলতে একই কালার।
ওই প্রায় ঠিকই দেখাচ্ছে।
দড়ি কি ছোট বড় আছে না বাবা?
আছে।
দড়ির সম্ভব ছোট বড় আছে, এক সমান হবে। খেলা দেখেন, এই দেখেন ছোট বড় মেলা ছোট দড়ি।
এ টান করেন
এই দেখেন, আপনি দেখেন তো একটু লাগে, দেখেন তো, দেখেন তো।
দেখি। হ্যাঁ
রূপে আমার আগুন ধরে যৌবন ভরা রাঙে বিনে সুতার
হুম, বউ আছে, বউ ছোট বড়, ছোট বড় আছে।
জোরে তালি মারেন, জোরে
এই দুশে রে খেলা জমা হয়েছে।
দড়ি এক সমান। খেলা শিখলে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম,
আর একটা সাল বাবা, আসো তো তুমি, আসো, ভয় না, আমি আছি না, আসো।
যা যা যা, বাইরে ফেলে দিব, পাগল কি করে ঘরে।
পাগল ছাগল।
এই তো কুটকিটা ডিম বের করবে।
তোমরা জোরে তালি মারো। তোমার নাম কি বাবা? না, নাম সুন্দর নাম। ডানটা তোর ঝাঁকি মারো তো, বাস সুন্দর কথা বুঝতে আছে।
হ্যাঁ কিচ্ছু নয়।
গতকাল ভাত করে খেলা দেখাতে গেছিলাম, আমার কথা বুঝতে পারিনি, ফার্স্ট ক্লাসে দুইটা ঘুষি লাগাত মারিয়ে দিছে। তো বাবা তুমি দুধ খাচ্ছ, দুধটা কিসের গন্ধ লাগছে? গরুর দুধের না অন্য কিছু? গরুর দুধের গন্ধ। তোমার ভিডিওতে সবাই দেখবে। কথা শোনেন, এই দুধটা মিষ্টি না ফেসটা? মিষ্টি। গরম না ঠান্ডা প্রধান? হালকা হালকা গরম। এখন দুধ খাচ্ছ, আমি দুধ আবার বার করে নেবো। কোন দিক দিয়ে বার করবো?
পাতা
পাশা দিয়া। ওরে বাবা রে বাবা, আমার তো সব খুব।
হ্যাঁ হ্যাঁ, পাতা।
তোমরা তোরা তালি মারো, আটটা ধরে তালি মারেন।
এই ভাই রে,
না এটা ভেল কি?
আচ্ছা বাবজান, যখন তোমার দুধ আমি বার করি তখন কি তোমার দুধটা লাগিয়েছিল? তোমার হালকা হালকা লাগিয়েছে, মানে
আর।
ধরো তো আব্বা, পেঁয়াজ ধরো, এভাবে ধরো। আচ্ছা, তোমার তো দুধ কয়টা দিছে বাবা? একটা। দড়ির মধ্যে কাটলে কয়টা হবে? দুইটা। এদিকে সবাই যা দেখতে পারে।
সব আসলো, সব আসলো কি
আচ্ছা দেখেন, এই দেখেন,
রাত্রি।
দাও, কাট দাও, কাট দাও, কাট দাও, গিরো দাও, গিরো দাও, আরেকটা দাও, ধরেন এদিকে এসো। দড়ি কাটে দিছো? বিসমিল্লাহ রহমানির রহিম। টাঙ্গো তো, টাঙ্গো তো আব্বা না। এই দেখো জল গেছে, জল গেছে, জল গেছে। দড়ি কাটে দিছো না বাবা?
এই হাতে কাছে দেখি, হাতে কাছে দেখি,
হাত হাতে হাঁটা লাগবে। চাচা কি বড় কবিরাজ নাকি বাবা?
এ দেখি
তার হাত হাতা না হলে কেন তো বুঝবো।
ও তো আব্বারা সবাই একটা হুড়কো তালি মারো তো খেলা দেখায়।
রে।
সব জোড়া লাগে গেছে।
ভিডিও আর এত ভালো ভালো খেলা আছে, ভিডিও করবেন, কাগজের টাকা বানাবো, তার মধ্যে পানি ঢালবো, পানি পড়বে না, তারপরে মুড়ি ভাজবো, এগুলো খেলা ভিডিও করবেন। এখন ভিডিও ভিডিওগুলো বন্ধ করেন, কয়েকটা কথা।
এই সব দেওয়া হবে।